يحاسب حسابا يسيرا।
আল্লাহ পাক বলছেন যে যারা নাকি, মানে কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে, একটা বিচারের ব্যবস্থা তো করা লাগে, বিচার ফয়সালা, বিচার ব্যবস্থা তো করা লাগবে, যাতে মানুষ বুঝতে পারে যে কারোর প্রতি অবিচার করা হলো কিনা, কাউকে অন্যায়ভাবে জাহান্নামে দেওয়া হলো কিনা। এই বিষয়গুলি নির্ভুল করার জন্য, বিচার ব্যবস্থাকে নির্ভুলভাবে সংগঠিত করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যবস্থা করবেন। আল্লাহ পাক হাশরের ময়দানে যখন আমলনামা দান করবে মানুষদেরকে, আমলনামা যখন দেওয়া হবে, তখন যারা সৎকর্মশীল, সৎকর্মপরায়ণ, এদের আমলনামা হবে ডান হাতে। তারা ডান হাতে সামনের দিক থেকে তাদের আমলনামা তাদেরকে দেওয়া হবে। এই কথাটিও এর আগের জুমায় বলেছিলাম। সূরা আল হাক্কার মধ্যে এই কথাটি আল্লাহ পাক বলছেন,
ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি।
শিমালুন মানে ডান হাত। আল্লাহ বলছেন যাদের আমলনামা তাদের ডান হাতে দেওয়া হবে, তারা থাকবে ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। বিচার ব্যবস্থা চলছে, বিচার শুরু হয়ে গেছে। এখন আমলনামা যার ডান হাতে দেওয়া হবে তারা থাকবে ফি জান্নাতিন আলিয়া, সুউচ্চ মাকাম, সুউচ্চ জান্নাতে, কুতুফুহা দানিয়া, সেখানে থোকায় থোকায় ফল, কাঁধে কাঁধে ফল থাকবে, সবকিছু সেখানে ব্যবস্থা করা হবে। এবং আল্লাহর ফেরেশতারা তাদেরকে বলবে কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া।
তোমরা খাও, তোমরা আজকে খাও, কুলু ওয়াশরাবু, খাও আর পান করো, হানিআম মানে স্বাচ্ছন্দ্যে তোমরা খাও, যা মন চাই সেটাই খাও, খাও আর পান করো, বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, কেননা তোমরা অতীত জীবনে, দুনিয়ার জীবনে যে কষ্ট করেছিলে, সেখানে যা অর্জন করেছিলে সেই অর্জনের প্রতিদান স্বরূপ আজকে খাও আর পান করো। এটা বলা হবে কাদেরকে? যাদের আমলনামা কোন হাতে? ডান হাতে আসবে, ডানপন্থী যারা। কিন্তু বামপন্থীদের কথাই বলা হবে এখন, যারা বামপন্থী হবে তাদের ব্যাপারে সূরা হাক্কার মধ্যে বলা হয়েছে, সূরা ইনশিকাকও বলা হচ্ছে। যেহেতু ওটা আগের দিন বলেছি, ইনশিকাকটা আজকে বলবো। যে আল্লাহ এখানে বলছেন যাদের আমলনামা তাদের বাম হাতে দেওয়া হবে তাদের পরিস্থিতিটা কেমন হবে।
ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যহরিহি ফাসাউফা ইয়াদউ সুবুরা। বিচার ব্যবস্থা।
চলছে। যাদের আমলনামা ডান হাতে দেওয়া হলো তাদের জন্য থাকবে ফি জান্নাতিন আলিয়া, সুউচ্চ জান্নাত। কিন্তু যাদের আমলনামা তাদের বাম হাতে দেওয়া হবে, বাম হাতে দেওয়া হবে যাদের আমলনামা তাদেরকে এইভাবে বাম হাতে দেওয়া হবে না ভাই, এই বাম হাতটা নখকে ধারালো সুস্বাদু করা হবে। কি করা হবে? ধারালো নখ। দেখেন না অনেক মেয়েরা নখ রাখে, অনেক ছেলেরাও রাখে, কিন্তু মেয়েদের এই প্রবণতা একটু বেশি, নখ রাখতে হয় না হাতে। নখ, চুল, দাড়ি এগুলা বিভিন্ন সময় আছে, একটা মেয়াদ, সর্বোচ্চ 40 দিন, 40 দিনের মধ্যে এগুলি কাটতে হয়। আর নখ কাটা তো প্রতি সপ্তাহে, প্রতি জুমাবার নখ কাটতে হবে, এটা নবীদের সুন্নাত। এই নখকে ধারালো করে দেওয়া হবে চাকুর মতো, এত সুচালো করা হবে, ধারালো করা হবে, ফেরেশতারা বাম হাতটা ধরে বুকের মধ্যে দিয়ে ঢুকিয়ে দিবে। এই বুক চিরে পিঠ দিয়ে বাম হাত বের করে দেওয়া হবে। বুক চিরে যখন পেছন দিক থেকে হাতটা বের করে দেবে, তখন ফেরেশতারা তার বাম হাতে আমলনামা তুলিয়ে দিবে, নাও তোমার আমলনামা। দেখেন কত ভয়ঙ্কর, আমলনামা পাওয়ার আগেই শাস্তি, যে নখটা সুচালো করা হবে ধারালো, এই বাম হাত বুকের মাঝখান দিয়ে ঘেঁচাং করে ঢুকাই দেবে, বুকটা চিরে ওপারে পিঠ দিয়ে হাত বের হবে, আর সেই হাতের মধ্যে আমলনামা, মানে জাহান্নামের সার্টিফিকেট দিবে, টিকিট দিয়ে দিবে, যাও তোমার জাহান্নামের টিকিট দিয়ে দিলাম। এই হাত আবার এই ভেতর দিয়ে আবার বের করা হবে। তো জাহান্নামে কি যাবে? জাহান্নামে যাওয়ার আগেই তো এই ভয়ঙ্কর শাস্তি, যে একটা তাজা মানুষের এভাবে বুকটা চিরে হাত ঢুকিয়ে দেওয়া হবে, এটা কি সহজ কথা বললেন? বললেন এটা কি সহজ? আপনাকে যদি দেখবেন যাদের অ্যালার্জি আছে শরীরে, যাদের প্রচুর অ্যালার্জি, হয়তো গরু গোশ খেলে অ্যালার্জি হয় বা বেগুন খেলে অ্যালার্জি হয়, অনেকের কোল্ড অ্যালার্জি, বৃষ্টিতে ভিজলে বা গোসল করলে অ্যালার্জি হয়। তো যখন মারাত্মকভাবে অ্যালার্জি বেড়ে যায় তখন দেখবেন তার অবস্থাটা কি হয়। তখন তার মনে হয় যে আমার গুনাহের কারণে যদি আল্লাহ আমাকে জাহান্নামের আগুনে দেওয়া লাগবে না, যদি আমাকে 24টা ঘন্টা 12টা মাস সারা জীবন এই অ্যালার্জি চুলকানি দিয়ে আমাকে যদি রাখে, এইটাই তো বড় শাস্তি, এর থেকে আর কি শাস্তি হতে পারে, ঠিক কিনা? যার অ্যালার্জি হয়। তো প্রতিটি অসুখ এরকম, প্রতিটি অসুখ, যার মাথা ব্যথা তার তো মনে হয় প্রচুর মাথা ব্যথা, শাস্তি এর থেকে আর কি হতে পারে? সারা জীবন যদি আমার এই মাথা ব্যথাই থাকে, এটাই তো আমার কত বড় শাস্তি। তো এত সহজ, মানে এইগুলাকে আমরা কত বড় শাস্তি মনে করি, অথচ এগুলি শাস্তি খুবই নগণ্য আল্লাহর কাছে। তো এইভাবে বুক সামনের দিক থেকে হাত ঢুকিয়ে পেছন দিক থেকে বের করা হবে। এরপরে এই মুজরিমিনদের, অপরাধীদের আমলনামা দেওয়া হবে, আর তারা কি করবে? তারা বলবে ফাসাউফা ইয়াদউ সুবুরা ওয়া ইয়াসলা সাঈরা। তারা তখন মৃত্যু কামনা করতে থাকবে, ছটফট করতে থাকবে যে হায় যদি আমি মরে যেতাম, হায় যদি আমি শেষ হয়ে যেতাম, মৃত্যুই যদি আমার জন্য শেষ শাস্তি হতো, কতই না ভালো হতো। কিন্তু মৃত্যু কামনা করে তখন আর লাভ নাই। আল্লাহ পাক বলবেন,
ওয়ায়াসলা সাঈরা ইন্নাহু কানা ফি আহলিহি মাসরুরা।
একে জাহান্নামের মধ্যে পৌঁছে দাও, এর টিকিট দেওয়া হয়েছে, জাহান্নামের মধ্যে যাওয়ার জন্য বন্দোবস্ত করা হয়েছে, ব্যবস্থা করা হয়েছে, অর্ডার হয়েছে, তুমি একে জাহান্নামে পৌঁছে দাও। ফেরেশতাদেরকে যখন এই অর্ডার করা হবে, এরপরে ওই জাহান্নামী ব্যক্তির কিছু গুণাগুণ বলা হবে, দুনিয়ায় সে কেমন জীবন যাপন করত। আল্লাহ সেদিন বলবেন,
ইন্নাহু কানা ফি আহলিহি মাসরুরা।
কেননা এই ব্যক্তি যখন দুনিয়ায় ছিল, সংসার নিয়ে, তার পরিবার নিয়ে, ছেলে সন্তান, স্ত্রী পুত্র, মা বাপ নিয়ে সে সুখে শান্তিতে বসবাস করেছে, খেল তামাশায় মেতেছিল পরিবার নিয়ে, কাজ নাই কাম নাই, বয়স হয়ে গেছে, রিটায়ারমেন্ট, কোনো কাজ নাই, কি করবে? নাতি পুতি নিয়ে সারাদিন খেলতেছে, তুলতেছে, মসজিদের খবর নাই, নামাজের খবর নাই, ধর্মের কোনো খবর নাই, সারাদিন ওই বাচ্চা কাচ্চা নিয়েই আসে, কখন জোহর, কখন আসর, কখন এশা কিছুই বোঝে না, কাজ নাই কাম নাই, কি করবে? বাচ্চা কাচ্চা নিয়েই আসে। কেউ আবার কি করে, মসজিদে আসে না, সারাদিন টিভি জুড়ে ওই টিভির সামনে চারদিকে দিয়ে বসে থাকে, কাজ নাই, রিটায়ারমেন্ট, কি করবে? সারাদিন টিভি দেখে। আরে বেটা, সারাদিন টিভি দেখো কেন? কাজ নাই, এই সময়টা তুমি কাজে লাগাও, সারাদিন মসজিদে এসে পড়ে থাকতে পারো না, সারাদিন লাগবে না, দিনে 5টা বার অন্তত মসজিদে আসেন, নবীজির সুন্নাত দাড়িটা রাখেন, সৎ পথে চলে। টাকা ব্যাংকে রাখার কি দরকার? 20 লাখ টাকা পেয়েছেন, ব্যাংকে রাখছেন, কি করবেন? এখন ইন্টারেস্ট খান বসে বসে আর ইবাদত করেন, এই ইবাদত আল্লাহর কাছে পৌঁছাবেন, কারণ ওটা যা খাচ্ছেন এটা হচ্ছে পায়খানা খাওয়ার সমতুল্য। শুকরের গোশত খাওয়া যেরকম হারাম, ব্যাংকে রেখে টাকা খাওয়া ও ইন্টারেস্ট খাওয়া একই রকমের হারাম। এর মধ্যে শুধু সুরত পার্থক্য, হুকুমগত কোনো পার্থক্য নাই। শুকরকে দেখতে একটা জানোয়ার লাগে, গায়ে গোশত আছে, কিন্তু এই টাকার গায়ে কোনো গোশত নাই, দেখতে টাকায় এটা জানোয়ারের মতো দেখায় না, এই শুধু পার্থক্য, কিন্তু হুকুমগত একই। ব্যাংকে রেখে ইন্টারেস্ট খাওয়া যা, শুকরের গোশত জবাই করে খাওয়া একই কথা। আল্লাহ পাক বলছেন কোরআন কারীমের মধ্যে দেখেন, আল্লাহ সেদিন বলবেন, একে জাহান্নামে কেন দিচ্ছি শোনো তোমরা,
ইন্নাহু কানা ফি আহলিহি মাসরুরা।
এই ব্যক্তি, এই জাহান্নামী নাফরমান বান্দা তার পরিবার নিয়ে খুব সুখে স্বাচ্ছন্দ্যে জীবন কাটিয়েছে, ছেলে মেয়ে নাতি পুতি নিয়েই শুধু তার যত আনন্দ উল্লাস ছিল, দিনের কোনো ধার ধারে নাই, ধর্মের ধার ধারে নাই। এরপরে
ইন্নাহু যান্না আন লান ইয়াহুর বালা ইন্না রাব্বাহু কানা বিহি বাসীরা।
আল্লাহ বলবেন যে এই ব্যক্তি সে মনে করতো সে কখনোই আমি আল্লাহর সামনে তাকে উপস্থিত হতে হবে না, আল্লাহ ইয়াহু, সে কখনোই তার রবের সামনে উপস্থিত হবে না, সে মরে যাবে, এখানেই তার জীবন শেষ, তার সবকিছু শেষ, সে আর তার রবের কাছে উপস্থিত হবে না, দাঁড়াতে হবে না, এই ধারণা সে পোষণ করত।
বালা ইন্না রাব্বাহু কানা বিহি বাসীরা,
কিন্তু আল্লাহ বললেন বালা, অবশ্যই হ্যাঁ শোনো,
ইন্না রাব্বাহু, নিশ্চয় তার রব, কানা বিহি বাসীরা, তার সকল কাজকর্মকে তিনি অবলোকন করেছেন।
কখন কি করেছেন দুনিয়াতে, পরিবারে কি করেছেন, দুনিয়ায় কিভাবে জীবন যাপন করেছেন, সব কিছুই আল্লাহ পাক সচক্ষে অবলোকন করেছেন।
সে তো মনে করতো দুনিয়ায় যে আমি আল্লাহর সামনে দাঁড়াবো না, এইগুলা যা শুনি যা বলা হয় এগুলো মিথ্যা, ভুয়া বানোয়াট, মানুষ মরে গেলেই সব শেষ, সে এই ধারণা পালন করতো। কিন্তু আল্লাহ বলছেন যে বালা, কখনো নয়, অবশ্যই
তার রব তাকে দেখতেছে, সে কি করতেছে দুনিয়ায় সবকিছু তার আল্লাহ তাকে দেখেছে।
ফালা উকসিমু বিশ-শাফাক ওয়াল লাইলি ওয়া মা ওয়াসাক ওয়াল কমারি ইযা ইত্তাসাক।
এখানে আবার ভিন্ন আলোচনা। তো দেখেন, আমলনামা যাদের ডান হাতে দেওয়া হবে তাদেরকে তো সামনে থেকে, আর যাদের পেছন থেকে আমলনামা দেওয়া হবে বাম হাতে, এভাবে বুকটা ছিদ্র করে বাম দিক থেকে তার আমলনামাটা তার হাতে দেওয়া হবে। তো এটা হলো একটা শাস্তি এবং কাফেরদের জন্য লজ্জাজনক একটা অবস্থা। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আসলে জাহান্নামের পরিচয়, জাহান্নামটা কেমন হবে, সূরা নাবা 30 নম্বর পারায় সূরা নাবার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়টি সুন্দরভাবে বর্ণনা করতেছেন। দেখেন আল্লাহ পাক বলছেন, শোনো,
ইন্না জাহান্নামা কানাত মিরসাদাল লিত-তাগিনা মাআবা।
আল্লাহ বলছেন শোনো বান্দা, জাহান্নামটা কেমন হবে? নিশ্চয় নিশ্চয় জাহান্নাম হলো মিরসাদা, ওত পেতে থাকবে। ওত পেতে থাকা মানে কি? মানে আমরা অনেক সময় দেখেন না, বিদেশ থেকে ছেলে আসতেছে, ভাই আসতেছে, ভগ্নিপতি আসতেছে, কি করে ঢাকায় গিয়ে গাড়ি নিয়ে আগেই চলে যায় ঢাকাতে, এয়ারপোর্টে চলে যায় যে তাকে রিসিভ করার জন্য। তো রিসিভ করার জন্য যেভাবে মানুষ আগে থেকেই ওয়েট করে, অপেক্ষা করে, তো জাহান্নামে নেওয়ার জন্য, জাহান্নামীদেরকে জাহান্নামে নেওয়ার জন্য আগেই ফেরেশতারা এভাবে ওই পুলসিরাতের, মানে পুলসিরাতের সামনে তারা অপেক্ষামান থাকবে। মানে জাহান্নাম ওত পেতে আছে, মিরসাদা, এটা ওত পেতে আছে, অপেক্ষা করে আছে যে আসার সঙ্গে সঙ্গে তাদেরকে আমরা গিলে নিব। অপরাধীরা আসার সঙ্গে সঙ্গে তাদেরকে আমরা আকস্মিকভাবে টেনে নিব, তাদেরকে আমরা গিলে নিব। সেটাই বলছেন আল্লাহ। বলছেন
ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত-তাগিনা মাআবা।
কাদের জন্য জাহান্নাম ওত পেতে আছে? লিত্তাগিনা মাআবা, যারা অপরাধ প্রবণ এবং যারা খোদাদ্রোহী, যারা আল্লাহদ্রোহী এবং অপরাধ প্রবণ লোক, তাদের জন্য জাহান্নাম ওত পেতে আছে যে যখনই তাদের মৃত্যু হবে অথবা বিচার কার্য সমাধান হবে, সঙ্গে সঙ্গে তাদেরকে গিলে দিব, আকস্মিকভাবে তাদেরকে আমরা টেনে দিব। এভাবে জাহান্নাম অপরাধীদের জন্য অপেক্ষায় রয়েছে। লাবিসিনা ফিহা আহকাবা, জাহান্নামে যারা যাবে কতদিন থাকবে? 2, 4, 5, 10, 20 বছরের জন্য নয়। মানুষ দুনিয়ায় আসে কতদিনের জন্য ঠিক নাই, তারপরেও একটা ধারণা করা যায় 100 বছর বাঁচে। 100 বছর হোক, 110 বছর হোক, 80, 90, 70, 50, এভাবে করে 100 বছর, 120 বছর, তার উপরে মানুষ আর বাঁচে না। তার মানে একজন মানুষ যদি জন্ম নেয়, সাধারণভাবে আমরা কল্পনা করতে পারি যে এই মানুষ 100 বছর দুনিয়ায় অবস্থান করবে, এর বেশি না। কিন্তু যারা জাহান্নামের মধ্যে যাবে, আল্লাহ পাক বলছেন লাবিসিনা ফিহা আহকাবা, যুগ যুগ ধরে তারা জাহান্নামের মধ্যে অবস্থান করবে, যার কোনো সীমা নাই, যেই সময়ের কোনো সীমা নাই, অন্ত নাই। এই অন্তহীন সময়ের জন্য তাদেরকে জাহান্নামের মধ্যে আল্লাহ পাক ঢুকিয়ে দিবেন। এবং তাদেরকে বলা হবে লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবান ইল্লা হামিমান ওয়া গাসসাকা। আল্লাহ বলছেন সেদিন তাদের অবস্থা এমন হবে, ওই জাহান্নামে যাদেরকে একবার দেওয়া হবে সেখানে কোনো ঠান্ডা পানিও থাকবে না, কোনো ছায়া থাকবে না, ঠান্ডা পানিও তারা পাবে না। শুধু সেখানে লা ইয়াযুকুনা ফিহা বারদান, বারদান মানে হলো ঠান্ডা, কোনো ঠান্ডা পানি বা ঠান্ডা জাতীয় হাওয়া বাতাস এর কোনো ব্যবস্থা থাকবে না। এবং তো কি থাকবে সেখানে? লা ইল্লা হামিমান ওয়া গাসসাকা, তাদেরকে দেওয়া হবে পুজ। পুজ মানে জাহান্নামীরা জাহান্নামের মধ্যে চলছে, চলতে চলতে মাছ যখন ঝোল করা হয়, এই মাছ থেকে একটা নির্যাস কিন্তু পানিটা চুষে নেয়, নেওয়ার পরে এই ঝোলটা আরো সুস্বাদু হয়, ঠিক কিনা? গোশত যখন রান্না করা হয় দেখবেন গোশের যে স্বাদ, ঝোলে আরো বেশি স্বাদ, ঠিক কিনা? তো কেন যে এই গোশত থেকে এই পানিটা একটা নির্যাস চুষে নিয়েছে, যার কারণে এই পানিটা স্বাভাবিক একটা পানি, সাদা পানি, সেটাও গোশতের মতো মানে সুন্দর হয়েছে, সুস্বাদু হয়েছে। তো জাহান্নামী যারা হবে এদের ক্ষত ক্ষত মিশ্রিত পুঁজ, ঘাত থেকে যে পুঁজ বের হয়, পানি বের হয়, রক্ত বের হয়, এইগুলিকে উত্তপ্ত করা হবে। এই গরম জিনিসটা তাদেরকে পানি হিসাবে দেওয়া হবে পান করার জন্য জাহান্নামীদের। আল্লাহ বলছেন কেন দেওয়া হবে? জাযাআন উইফাকা।
এটাই হলো তাদের প্রতিদান, এটা হলো তাদের জাযা। কারণ দুনিয়ায় তারা আল্লাহর সঙ্গে নাফরমানি করছে, এই নাফরমানি করার কারণে এটাই হলো তাদের প্রতিদান। এই প্রতিদান তাদেরকে পেতে হবে, এটাই হলো তাদের শাস্তি। দেখেন তো জাহান্নামীদের খাবারের ব্যাপারে তাদের খাদ্য কেমন হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য জায়গায় বলছেন, সূরা গাশিয়ার মধ্যে বলছেন যে জাহান্নামের মধ্যে তাদেরকে দেওয়া হবে জাকুম ফল, এমন ধরনের ফল যেই ফলটা তারা না পারবে গিলতে, না পারবে আবার ফেলে দিতে, একটা কাঁটাযুক্ত ফল। এই ফলটা যখনই তারা খেতে যাবে গলার মাঝখানে এসে আটকে যাবে, আর উপরেও তুলতে পারবে না, ভিতরেও ঢুকাইতে পারবে না, এরকম একটা পরিস্থিতির সম্মুখীন হবে। তো বিচারটাকে নির্মূল করার জন্য, নির্ভুল করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সিস্টেম করবেন, সেটা হলো সকল আমলনামা বান্দাকে উপস্থিত করা হবে, এরকম বইয়ের আকৃতি, বইয়ের আকৃতিতে বান্দার আমলনামা, সে দুনিয়ায় কি করেছে ভালো মন্দ সব কিছু তাকে তুলে দেওয়া হবে। এই বিষয়টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা হাজ্জের 41 নম্বর আয়াতে বলছেন। আল্লাহ বলছেন, ওয়াউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব।
সেদিন তারা বলবে ওয়াউদিআল কিতাব, একটা কিতাবকে উপস্থিত করা হবে প্রত্যেকের জন্য আমলনামা, প্রতিটি ব্যক্তির জন্য, নারী হোক পুরুষ হোক, ছোট হোক বড় হোক, পাগল হোক আর ছাগল হোক, প্রতিটি ব্যক্তির জন্যই একটা স্বতন্ত্র আমলনামা থাকবে, একটা আমলনামা, একটা বই, একটা গাইড, সেখানে সবকিছু ছোট বড় সবকিছু লিপিবদ্ধ করা হচ্ছে। সেদিন যখন এই বইটি প্রত্যেকের জন্য উপস্থিত করা হবে, সেদিন এই নাফরমানেরা কি বলবে? ওয়াউদিআল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিন। তখন এই অপরাধীরা ওই আমলনামা দেখার সঙ্গে সঙ্গে তাদের চোখ উল্টে যাবে, তারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে, সর্বনাশ, যত আকাম কুকাম করেছি সব বুঝে এই কিতাবের মধ্যে লেখা আছে। ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব,
এবং তারা বলতে থাকবে হায় আফসোস, এই কেমন আশ্চর্য ধরনের কিতাব, যে কিতাবের মধ্যে একটা ছোট গুনার কথাও বাদ পড়ে নাই, একটা বড় গুনার কথাও বাদ পড়ে নাই, একটা মানুষ হত্যা করেছি সেই কথা যেমন লেখা আছে, একটা মশা হত্যা করেছি তার কথাও লেখা আছে। মানে মশা মারলে তো গুনাহ হয় না, মানে বোঝাতে চাচ্ছি যত ছোট গুনাই হোক না কেন সেই গুনাহের কথাও ওই কিতাবের মধ্যে আমলনামার মধ্যে লেখা আছে। তো এই মুজরিমিনরা, গুনাহগাররা সেদিন আফসোস করবে, চিৎকার করবে, হায় আফসোস, আল্লাহ এভাবেই শব্দ চয়ন করেছেন,
ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব, এটা কেমন আশ্চর্য ধরনের কিতাব।
লা ইউগাদিরু সগীরাতান, কোন ছোট গুনাহ বাদ পড়ে নাই, ওয়ালা কাবীরাতান, কোন বড় গুনাহ বাদ পড়ে নাই, সগীরা গুনাহ কবিরা গুনাহ সব কথা সেখানে লেখা আছে। ইল্লা আহসাহা, সব কথাই আল্লাহ হেফাজত করেছেন। ওয়া
ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়া লা ইয়াজলিমু রাব্বিকা আহাদা রাব্বুকা আহাদা। আল্লাহ কোনো ব্যক্তির উপরে জুলুম করবেন না। আমরা যা করতেছি সবকিছু লিপিবদ্ধ হচ্ছে, ঘরের মধ্যে কি, বাহিরে কি, অফিসে কি, আদালতে কি, সবকিছু লেখা হচ্ছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কারোর উপরে কোনো জুলুম করবেন না। যখন কিতাবটা সবার সামনে দেওয়া হবে যে এটা হলো তোমার আমলনামা, এটা তোমার আমলনামা, এটা তোমার, এটা তোমার, প্রত্যেককে আমলনামা তখন ধরিয়ে দেওয়া হবে। এবার বাকি কথাটি আল্লাহ পাক সূরা বানী ইসরাঈলের মধ্যে উল্লেখ করেছেন। কি বলা হবে সেদিন? আমলনামা ধরিয়ে দেওয়ার পরে তাদেরকে বলা হবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। বান্দা পড়ো, ইকরা, ইকরা মানে পড়ো। নবীজির কাছে যখন ওহী আসে, সর্বপ্রথম যখন ওহী অবতীর্ণ নাজিল হয়, ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম এসে বললেন, ইয়া মুহাম্মদ ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হে মুহাম্মদ, আপনি বলুন, আপনি পড়ুন আল্লাহর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। তো ইকরা মানে হচ্ছে পড়ো। তো আল্লাহ সেদিন বলবেন, ইকরা কিতাবাক, তুমি তোমার আমলনামা পড়ো, তোমার আমলনামা তুমি পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার হিসাব করবার জন্য আজকে তুমি নিজেই যথেষ্ট, তোমার হিসাব আরেকজনকে করে দেওয়া লাগবে না। এখন আপনারা বলুন তো, আমরা কে কবে কাকে হত্যা করেছি, কার ঘরে আগুন দিয়েছি, কার দোকান লুটপাট করেছি, কার গরু চুরি করেছি, কার নামে মিথ্যা সাক্ষ্য দিয়েছি, কার সম্পত্তি জবরদখল করেছি, কোন জায়গায় থেকে কোন টাকার বান্ডিল হাতিয়ে নিয়েছি, প্রত্যেকটি আমাদের ছোট বড় মনে আছে না? কম বেশি আমাদের সবারই কিন্তু মনে আছে যে আমরা অতীত জীবনে কি করেছি, চাকরি জীবনে কি করেছি, যখন ব্যবসা করতাম কিভাবে মানুষকে ঠকিয়েছি, সব কিন্তু ছোট বড় আমাদের কিছু না কিছু মনে আছে, সব ভুলি নাই। তো সেদিন আল্লাহ পাক বলবেন যে কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার মনে করে করে সব হিসাব করা লাগবে না, সব এখানে লেখা আছে, অডিও ভিডিও রেকর্ডিং আছে, এগুলি দেখো আর তোমার হিসাব তুমি নিজেই করো যে তুমি আসলে জান্নাতি নাকি জাহান্নামী, কিছুই বলার থাকবে না। যখন দেখবে যে কিরে আমার তো বদ আমলই বেশি, যত দুনিয়ায় 80 বছর থেকেছি যে এই সবই তো 50 বছর তো আগাম টোকাম করছি, বাকি 30 বছর এসে এটা আল্লাহ আল্লাহ জিকির করছি, তখন আর কিছু বলার থাকবে? কিচ্ছু বলার থাকবে না, মুখটা বন্ধ হয়ে যাবে, বোবার মতো হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক এই সুন্দর ব্যবস্থাটি করবেন। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি। আল্লাহ বললেন, আল্লাহ যাকে ইচ্ছা করেন তার ভালোর জন্যই তাকে হেদায়েত দান করেন। আল্লাহ যাকে চান হেদায়েত দিতে, সেটা তার ভালোর জন্যই আল্লাহ পাক তাকে হেদায়েত দান করেন। আর আল্লাহ যাকে গোমরা করতে চান, কি আছে যে তাকে হেদায়েত দান করতে পারে? তো এভাবে করে বিচারটাকে আল্লাহ রাব্বুল আলামিন নির্ভুলভাবে সেদিন উপস্থিত করবেন মানুষের কাছে, যাতে কোনো ব্যক্তি বলতে না পারে যে আল্লাহ আমার উপরে জুলুম হয়েছে, অবিচার হয়েছে, আমি আসলে জান্নাতে যাওয়ার অধিকারী ছিলাম, কিন্তু আপনি আমাকে জোর করে জাহান্নামে দিচ্ছেন, আপনার দল করতাম না এই জন্য নাকি? তো না, এরকম কোনো সিস্টেম থাকবে না, কারোর উপরে সেদিন জুলুম করা হবে না। তো সেদিন কি হবে দেখেন, আমরা বলি না, অনেক সময় মোনাজাতে বলা হয় যে আল্লাহ কবরে তুমি জান্নাতের বিছানাটা বিছাইয়ে দিও, শরীরে জান্নাতের লিবাসটা পরিধান করিয়ে দিও। তো এটা কিন্তু আসলে কোরআনের একটি আয়াত।
আল্লাহ বলছেন যে যারা জাহান্নামী হবে তাদেরকে জাহান্নামের আগুনের পোশাক পরানো হবে। দেখেন আল্লাহ পাক বলছেন, হাদানি খাসমানি ইখতাসামু ফি রাব্বিহিম ফাল্লাযীনা কাফারু কুত্তিআত লাহুম সিয়াবুম মিন নার, সিয়াবুম মিন নার মানে আগুনের পোশাক তাদের জন্য তৈরি করা হবে, আগুনের পোশাক তাদেরকে পরিয়ে দেওয়া হবে। ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম, তাদের মাথার উপরে গরম উত্তপ্ত পানি ঢেলে দেওয়া হবে, মাথার উপরে গরম উত্তপ্ত পানি ঢেলে দেওয়া হবে। এরপরে কি হবে? তাদের পায়খানার রাস্তা দিয়ে নাড়ি ভুঁড়ি, পেটের নাড়ি ভুঁড়ি যা যা আছে সব কিছু গলে পানির মতো হয়ে পায়খানার রাস্তা দিয়ে সব বের হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন যালিক। এরকম ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন সেদিন মানুষেরা হতে হবে। তো এই যে শাস্তি থেকে বের হওয়ার জন্য মানুষেরা ছটফট করতে থাকবে, চিল্লাচিল্লি করতে থাকবে, কোনো কিছুই কাজে আসবে না। এই যে কাজে আসবে না সেই বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিরের মধ্যে সুন্দরভাবে উপস্থাপন করতেছেন যে মানুষের অবস্থা সেদিন কেমন হবে। আল্লাহ পাক বলছেন,
ওয়াল্লাযীনা কাফারু লাহুম নারু জাহান্নাম লা ইউকদা আলাইহিম ফায়ামুতু ওয়া লা ইউখাফফাফু আনহুম মিন আযাবিহা।
আল্লাহ বলছেন সেদিন আল্লাযীনা কাফারু লাহুম নারু জাহান্নাম, যারা কাফের অবিশ্বাসী তাদের জন্য থাকবে জাহান্নাম আগুন, জাহান্নামের শাস্তির ব্যবস্থা করা হবে। লা ইউকদা আলাইহিম ফায়ামুতু ওয়া লা ইউখাফফাফু আনহুম মিন আযাবিহা, লা ইউখাফফাফু আনহুম, কোন লা ইউকদা আলাইহিম, কোন ব্যক্তি সেদিন মৃত্যুবরণ করবে না।
লা ইউকদা আলাইহিম, কেউ মৃত্যুবরণ করবে না। ওয়া লা ইউখাফফাফু আনহুম মিন আযাবিহা, আর
কারোর উপর থেকে শাস্তিকে লাঘব করা হবে না, হালকা করে দেওয়া হবে না। যে অনেকদিন তো শাস্তি ভোগ করলে এখন একটু তোমাকে শাস্তি কম দেই, এরকম কোনো সিস্টেম থাকবে না। লা ইউখাফফাফু আনহুম, কারোর থেকে শাস্তি সেদিন হালকা করা হবে না। মানুষেরা চিৎকার করতে থাকবে, চেঁচামেচি করতে থাকবে, কিন্তু সব কিছুর ফল হবে জিরো। মানুষ যতই কান্দুক না কেন লাভ হবে না, কারণ দুনিয়ায় তো সে আল্লাহর বিরোধিতা করছে। দেখেন একটা হাদিস বলে শেষ করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইন্না বানি ইসরাঈল তাফাররাকাত আলা ইসনাতাই ওয়া সাবঈনা মিল্লাতান। নবীজি বললেন, আমার সাহাবীরা শোনো, নিঃসন্দেহে বনি ইসরাঈলরা ছিল 72 দলে বিভক্ত। কয় দলে? 72টি গ্রুপে তারা ছিল বিভক্ত, 72টি দলে তারা ছিল বিভক্ত। ওয়া ইন্না উম্মতি, আর আমার উম্মত তারা বিভক্ত হবে সালাসিন ওয়া সাবঈনা মিল্লা, 73 দলটি, 73 দলে তারা বিভক্ত হবে। বনি ইসরাঈল ছিল 72 দল, 72টি গ্রুপ, আমার উম্মত হবে 73 গ্রুপ। তো কুল্লুহুম ফিন্নার, প্রতিটি দল সেদিন জাহান্নামী হবে, ইল্লা
ওয়াহিদা, ইল্লা ওয়াহদাতাম মিল্লা ওয়াহিদাম মিল্লা, একটি দল ব্যতীত। ক্বালু ইয়া রাসূলুল্লাহ মান হুয়া ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ সেই দলটি কারা যারা সেদিন মুক্তি পাবে? নবীজি বললেন মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, যেই দল আমি রাসূল এবং আমার সাহাবীদের মত এবং পথের উপরে প্রতিষ্ঠিত ছিল তারাই কেবল সেদিন আল্লাহর কাছে নাজাত পাবে, মুক্তি পাবে। বাকি 72 গ্রুপ, 72টি দল তারা যাবে জাহান্নামে। এখন যদি এভাবে বলতেন যে যারা আওয়ামী লীগ করে তারা যাবে জাহান্নামে, যারা বিএনপি করে তারা যাবে জাহান্নামে, যারা জাতীয় পার্টি করে তারা যাবে জাহান্নামে, যারা হিজবুত তাওহীদ করে তারা জাহান্নামে, শুধু জামাত ইসলাম তারা জান্নাতে, এরকমটা বলা হয় নাই। কিন্তু প্রতিটি গ্রুপ এটা হলো সমষ্টিগতভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে মা আনা আলাইহি ওয়া আসহাবি। এখন আপনাকে দৃষ্টিশক্তি দেওয়া হয়েছে, আপনাকে বোধ শক্তি দেওয়া হয়েছে, আকল দেওয়া হয়েছে, জ্ঞান দেওয়া হয়েছে, আপনি বোঝেন, আপনি দেখেন যে কোন দল এমন আছে, কোন গ্রুপ এমন আছে যারা নবী এবং তার সাহাবীদের মত এবং পথের উপরে প্রতিষ্ঠিত, সেই দল আপনাকে করতে হবে। আপনি আন্দাজে যাবেন, আমি নামাজ পড়তাম, টুপি মাথায় দিতাম, হাজী সাহেব আমাকে মাফ করেন জান্নাত দেন, এত সহজ না জান্নাত। যেমন সহজ তেমন কঠিন। পরীক্ষায় ফেল করে কারা? পরীক্ষা আসলে কঠিন না, প্রতিটি পরীক্ষায় সহজ। কাদের জন্য? যারা পড়াশোনা করে, আর যারা হেবড়ি তেবড়ি করে এদের জন্য পরীক্ষা কঠিন হয়। তো জান্নাত পাওয়া তো অত সহজ না, আবার কঠিন না। যারা আল্লাহর হুকুমকে মেনে নেবে এদের জন্য খুবই সহজ। নবীজি স্পষ্টভাবে বললেন মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, আমি রাসূলের মত এবং পথ এবং আমার সাহাবীদের মত এবং পথের উপরে যেই দল প্রতিষ্ঠিত এরাই কিয়ামতে আল্লাহর কাছে নাজাত পাবে। বাকি 72 দল এরা হবে কুল্লুহুম ফিন নার, এরা হবে জাহান্নামী। এখন আমাকে আপনাকে বুঝে নিতে হবে, আমাকে আপনাকে দেখতে হবে যে কার পেছনে আপনি দৌড়াচ্ছেন, কার পেছনে আপনি দৌড়াচ্ছেন, স্লোগান দিচ্ছেন। এই স্লোগান যেন আপনার কিয়ামতে এটা যেন আপনার বিপদের কারণ না হয়, আটকে পড়ার কারণ যেন না হয়। এটা আমাকে আপনাকে বুঝতে হবে। দুনিয়া সবই তো বুঝি, 10 প্রকারের যদি জিনিস এনে দেওয়া হয় আপনি বুঝতে পারেন টুকাই টুকাই ওজন করে যে কোনটা খাঁটি কোনটা এক নম্বর। তো এটাকে আপনি বুঝতে পারবেন না যে কোন দল বা কোন মত আল্লাহ রাসূল এবং তার সাহাবীদের মত এবং পথের উপরে প্রতিষ্ঠিত। আমরা সবাই কিন্তু এটা বুঝি, তারপরে হয়তো কিছু হালুয়া রুটির ভাত খাওয়ার জন্য আমরা সেটা বুঝে না বোঝার ভান করি। আল্লাহ পাক আমাদের সকলকে হেদায়েত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্নাত যারা পড়েন নাই কাউকে।